হ্যালো এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আবার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি এসেছি সবজি বাজারে। ঘরে কোনো সবজি নেই, সবজি কিনতে। চলো দেখা যাক বাজারে কি কি নিই আমি। আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
দেখো, তুমি আবার ভিডিও করছো?
হ্যাঁ, তোমাকে দেখা যাবে ইউটিউবে। হ্যাঁ, হ্যালো।
এই তো অশান্তি হচ্ছে বাড়িতে, তারপরে তুমি আরো অশান্তি লাগিয়ে দেবে।
তাই?
দেখতে পাবো তো?
হ্যাঁ, Bulti Hazra, Bulti Hazra.
হবে দোকানদার অনেক বেশি বেশি দাম নিচ্ছে, খারাপ যাচ্ছে।
নামটা মনে রাখবে, Bulti Hazra. Bulti.
Bulti Hazra, Balti Hazra, Balti Hazra.
হ্যাঁ, এই যে
ভালো করে।
কোনটা? এই সবজি বাজারে দাদাগুলো খুবই ভালো, যখনই যায় আমার সঙ্গে একটা সুন্দর ব্যবহার করে আর এত মজা করে, আমিও হেসে বাড়ি আসি। তাই বাজার করতে আমার বোরিং লাগে না, ভালোই লাগে। দাদাগুলো এত মজা করে আমার সঙ্গে, আমাকে বলছে তোমার নাম কি, নাম জানে তাও বলছে বুলটিকে বালতি বানিয়ে দিচ্ছে। ভীষণ মজা করলাম। চলো সবজি কেনা যাক। বাজারে এই আমগুলোকে দেখো, আমগুলোকে দেখেই যেন লোভনীয় লাগছে, কি সুন্দর সুন্দর আম, দেখেই মন ভরে গেল।
টাটা।
আমাদের বাজারটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। এই যে আমার সবজি প্রায় শেষের দিকেই কেনা, জিজ্ঞেস করছি এটা কত আছে, কতটা।
নিও না, ইনসাল্ট হবে এখানে।
বন্ধুরা, আমার বাজার কমপ্লিট হয়ে গেছে, এরপর বাড়ি যাব। আজ মঙ্গলবার, প্রসাদ নিয়ে বজরংবলীর আমি বাড়ির দিকে রওনা হচ্ছি। এটা আমার বাড়ির রাস্তা। আজকের মতো এই পর্যন্ত। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।